ইয়া বড় একটা জ্যান্ত রুই মাছ এনে খেয়ে ফেলছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কেন শেয়ার করা হয়নি? তো চলুন বিস্তারিত ভিডিও চলতে চলতে আপনাদের সাথে শেয়ার করি। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আজ তো একটা রুই মাছ জ্যান্ত, তাও আবার দেখেন কত টাটকা। তো আমি মাছ রান্না করে ফেলেছি। তো রান্না করা মাছ এই যে খাওয়ার পরে এখন এগুলো আছে। তো তারপরে হচ্ছে লেজের অংশ আর লেজের উপরের অংশগুলোই আছে। তো এখন হচ্ছে আমি এখানে এই মাছগুলো রেখে দিয়েছিলাম বাছাই করে কয়েকটা মাছ। তো সেই মাছ এখন আমি আপনাদের সাথে শেয়ার করে রান্না করব। তো এই টাটকা মাছের সাথে আমার আসলে টাটকা রুই মাছের সাথে, তো টাটকা মাছের সাথে বেগুন না দিলে আমার ভালো লাগে না। তো এখন হচ্ছে বেগুন কেটে নিব, কাঁচামরিচ কেটে নিব, ধনিয়া পাতা কেটে নিব। তারপরে হচ্ছে যাইয়া ময়লাগুলো এখানে ফেলাই, এগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, তারপর আবার ধুবো, এখানে পানির মধ্যে ফেলে দিব। তো বেগুন কিন্তু কোনো পোকা নেই, একদম ফ্রেশ বেগুন, আর একবারে কচি বেগুন। তো কি তো বেগুন কাটা শেষ। এখন হচ্ছে পেঁয়াজ আর কি কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলা কেটে নিচ্ছি। তো এই হচ্ছে বেগুন কেটে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছ কাঁচামরিচ ফালি, টমেটো টুকরো, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা ধনিয়া পাতা কুচি। এখন হচ্ছে কি রান্নার পালা। তো আমি শুধু কিন্তু এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি। আমার রান্না বান্না সবসময় একদমই সিম্পল, এখানে কোনো প্রকার মশলার গুঁড়ি, আদা রসুন কিছুই অ্যাড করা হয়নি। তো মরিচ কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে মাছগুলো এক এক করে বসিয়ে দিব। আমার রান্না বান্না একদমই সাদা মাটা আগেও ছিল, এখনো আছে। অতিরিক্ত মশলাপাতি দেওয়ার কোনো প্রয়োজন নাই। রান্না কর তো এখন হচ্ছে বেগুনগুলা দিয়ে দিব, বেগুনগুলা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে কি করব, একটু পর্যাপ্ত পরিমাণ ঝোল মিশিয়ে দিব। তো যেহেতু সিদ্ধ হয়ে ঝোল থাকবে, তো সেহেতু একটু ঝোল বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই অবস্থায় এটা আপনা গতিতে সিদ্ধ হবে। তো আমি আমার সংসারের প্রয়োজন অনুযায়ী এটাকে রান্না করব। এ পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচগুলো অ্যাড করে দিব, যেহেতু ঝাল মাছ এবং বেগুনের সাথে মিক্স হওয়ার প্রয়োজন আছে। ব্যাস, এখন রান্না হতে থাক। এখন প্রায় মাছ বেগুন হাফ সিদ্ধর পর্যায়ে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটোর টুকরো। আর এই শীতে টমেটো ধনিয়া পাতা এটাই হচ্ছে আসল স্বাদ সবজি এবং মাছের জন্য। তো এই যে বেশি পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো অলরেডি আমার রান্না হয়ে আসছে, সাদা মাটা রান্না, তারপরেও কিন্তু খেতে কিন্তু মন্দ লাগে না। তো যার যার রান্না বান্না তার তার ফ্যামিলি মেম্বার অনুযায়ী, পছন্দ অনুযায়ী, এটা আমি রীতিমতো সবসময় আগেও বলে আসছি, এখনো বলতেছি, ঠিক আছে। আর আমি কখনো রান্না বান্না নিয়ে কাউকে কোনো সময় ছোট করে কথা বলি না। তো রুই মাছ আর বেগুন অলরেডি রান্না হয়ে গেছে, এখন কিন্তু গ্যাসটা অফ করে দিব। তো ফাইনালি রুই মাছ বেগুনের কালার কি সুন্দর হয়েছে দেখছেন। তো এখন হচ্ছে খাওয়ার পালা, চলুন আমরা খাবো। তো ভাত বেড়ে নিচ্ছি, ভাতের সাথে নিয়ে নিচ্ছি এই যে বেগুন, ওফ, নিয়ে নিচ্ছি মাছ। তো বিসমিল্লাহ, রুই মাছ, গরম গরম ভাত, রুই মাছ বেগুন। আর রুই মাছের সাথে টাটকা রুই মাছের সাথে বেগুন আমার ভীষণ পছন্দের। এই মাছ নিলাম, অনেক বড় কাটা বেগুন নিলাম, গরম। বিসমিল্লাহ, আল্লাহ হাফেজ।